সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ বানাচ্ছি ফুলকপি দিয়ে রুই মাছ। ঝরঝরে ফুলকপি আর নরম রুই মাছের দারুণ একটি ঘরোয়া রেসিপি। প্রথমে রুই মাছ কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে নিয়েছি ফুলকপিও। তাহলে আপনারা দেখতে থাকুন কিভাবে রান্নাটা করছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আপনারা দেখবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ফ্রাই প্যানে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে রুই মাছ হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছি। এবার দিলাম মাছ। মাছ একটু কড়া করে ভাজবো। কড়া করে ভাজলে খেতেও ভালো লাগে, রান্না করতেও সুবিধা হয়, ভাঙবে না। একে একে সব মাছ আমি ভেজে নিব। মাছ ভাজা তেলেই দিয়ে দিলাম তেজপাতা, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা। আদা বাটা, রসুন বাটা দেওয়ার পরও আরও একটু হালকা করে ভাজবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। এবার দিলাম মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া আর লবণ, সব কিছু পরিমাণ মতো দিব। মরিচ কষানোর জন্য হালকা গরম জল দিলাম। মরিচ, হলুদ, লবণ সব কিছু ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেল, দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে, আপনারাও এভাবে রান্না করবেন। মাছ একটু কড়া করে ভাজলে খেতে খুবই স্বাদ হয় গরম ভাতের সাথে। সাথে দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি।
এবার দিলাম পরিমাণ মতন জল। আমি আর নাড়াচাড়া করলাম না, নাড়াচাড়া করতে একটু অসুবিধা হবে, তাই একসাথে গরম জলও দিয়ে দিলাম। এবার আমি হালকা আঁচে রান্নাটা করে নিব। এবার দিলাম কেটে রাখা কাঁচামরিচ। এবার দিলাম জিরার গুঁড়া। জিরার গুঁড়া আমি আগে দিই নাই, পরে দিই। এটা পড়ন্ত বিকেলের ভিডিও। দেখুন সন্ধ্যার আগ মুহূর্তে কি সুন্দর লাগছে বাইরের ওয়েদারটা, ঝরঝরে একদম সুন্দর আকাশ। আবার চলে আসলাম রান্নায়। দেখুন রান্নার কালারটা কীরকম আসছে, দেখতে কত সুন্দর লাগছে। এবার দিলাম কেটে রাখা টমেটো। এবার টমেটো দেওয়ার পরে আর একটু ফুটিয়ে নিব। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার দিলাম ধনে পাতা। রান্নাটা প্রায় শেষের দিকে। তৈরি হয়ে গেল ফুলকপি দিয়ে রুই মাছের অসাধারণ স্বাদের ঝোল, যা গরম ভাতের সাথে খেতে ভীষণ সুস্বাদু। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।